সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা নাটোর জেলা তেবাড়িয়া হাটের ভিডিও। এখানে অনেক সুন্দর সুন্দর সব ধরনের কোয়ালিটি সম্পন্ন বাচ্চা পাবেন। তোতাপুরি, হরিয়ানা, বিটেল, বারবারি, ক্রস ছাগলের বাচ্চা, মূলত অনেক সুন্দর সুন্দর বাচ্চা আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক কোয়ালিটিফুল বাচ্চা। আর এগুলো বাচ্চা যদি আপনারা পালতে পারেন অনেক বড় হবে। দেখা গেছে দেড় থেকে দুই বছর পালন করতে পারলে এক একটা বাচ্চা আপনার আশি কেজি থেকে নব্বই কেজি হতে পারে, হবে, এটা প্রমাণিত। আমি যে ভিডিওগুলো দিয়ে থাকি দেখেন প্রত্যেকটা ছাগলের অনেক ভালো গ্রোথ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা তেবাড়িয়া হাট থেকে ছাগল কালেক্ট করতে পারেন। এটা নাটোর জেলা, নাটোর থানা, নাটোর শহর থেকে দশ টাকা ভাড়ায় আপনারা চলে যাবেন নাটোর তেবাড়িয়া হাটে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা আপনারা পেয়ে যাবেন। কালার কম্বিনেশন অনেক সুন্দর। যারা এ ধরনের বাচ্চা নিতে চান বা আগ্রহী তারা যোগাযোগ করবেন। ডেলিভারি সিস্টেমটা হলো, আপনারা বাচ্চা যদি নিতে চান, যদি সরজমিনে আসতে পারেন সরজমিনে আইসা দেখে শুনে নেবেন, আর যদি না আসতে চান তারা আপনারা নাটোরের মধ্যে অনেক ব্যবসায়ী আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনার গন্তব্যে পৌঁছায় দেবে। হয়তোবা টাকা পয়সা আপনার দিয়ে দিতে হবে, বাসের বক্সের মাধ্যমে তারা পাঠিয়ে দেবে। যদি কোনো রকম ডাউট হয় তাহলে আপনি নিজে আইসা সরাসরি দেখে শুনে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।